Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। একদিকে যেমন ঝলমলে রোদ উঠে গেছে, এখন সকাল আটটা বাজে, তেমন অন্যদিকে আজকে টগর গাছে প্রথম ফুল ফুটলো। কুঁড়ি তো দেখছিলাম যে একটা একটা করে কুঁড়ি হয়েছে, কবে ফুলগুলো ফোটে তার অপেক্ষাতেই ছিলাম, আজকে প্রথমবার ফুটলো। আর শীতে বসানো এই বেগুন গাছগুলো অনেক বেগুন ধরছে, কিন্তু একটাও আমরা তুলতে পারছি না। হনুমানগুলো সকালে আসছে ঘুম থেকে ওঠার আগে, আর নয়তো আসছে দুপুরে যখন আমরা ঘুমোই। তো সেই জন্য ছোট ছোট অবস্থাতেই রোজের দেখতে পাই, আর একটু বড় হলে ফুলগুলো তলা থেকে ঝরার পরই ভাববো তুলবো, কিন্তু সেটা আর হয় না। তিনটে বেগুন গাছ মিলিয়ে অনেক বেগুন ধরেছিল, কিন্তু অবশেষে আর দুটো রয়েছে, বাকি সবই হনুমানে খেয়ে গেছে। অন্যদিকে সকালে যেমন ঝলমলে রোদ উঠেছে, তেমনই রোজের সকালে এই কোকিলের ডাকটা শুনতে বেশ ভালো লাগে। কোকিলটাকে অনেক খোঁজার চেষ্টা করি, ভাবি জাম গাছে বসে আছে, ছাদে উঠে ভাবি বাঁশ গাছে বসে আছে, কিন্তু দেখতে পাই না, শুধু ওর ডাকটাই শুনতে পাই। এই মিষ্টি ডাকটা সকালবেলায় দুপুরবেলায় যখনই ডাকে বেশ সুন্দর লাগে। আর আজকে রোদটাও বেশ ঝলমলে উঠেছে। স্নান টান করে পুজো মিটিয়ে ফ্লিপকার্ট থেকে যে পার্সেলটা এসেছিলো সেটাই এখন নিয়ে তোমাদেরকে দেখাতে বসলাম। তো এই যে এরকম ছুরি অর্ডার দেওয়া ছিল না, ছুরিগুলো ধার কমে গেছে যেগুলো ইউজ করতাম, আর তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে, সেই জন্যই এরকম তিনটে ছুরি অর্ডার দিয়েছিলাম। বেশ ধার, প্রথমে তো দেখে ভাবিনি যে এতটা ধার, কিন্তু প্যাকেট থেকে খোলার পরেই দেখতে পাচ্ছি বেশ ধার আছে।
সন্ধ্যাবেলায় সাজুগুজ করে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে দিদিদের আজকে তৃতীয় অ্যানিভার্সারি, সেখানেই সৌরভ আমি যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, চলো দেখতে থাকো। রোমিও যাবে বলে সেই বিকেল থেকে যখন থেকে রেডি হচ্ছি, তারপর শাড়ি টাড়ি বার করছি, সেই তখন থেকে ও মানে বুঝতে পারছে আজকে হয়তো কোথাও যাবে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যাবে না, ও কালকেই ঘুরতে গিয়েছিল। রেডি হয়ে নিয়েছি, চলো দেখতে থাকো। ওখানে সৌরভও রেডি হচ্ছে।
আমরা এখন চলে এসেছি দিদির বাড়ি। এদিকটা ডেকোরেশন করা হয়ে গেছে, সাজানো। আর তারপর আমাদের একটু আগে মাও এসেছে, মা আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, মানে আর এক দিদি। আর এখন সৌরভ আমি এখানে বসলাম। প্রথমেই কোল্ড ড্রিঙ্কস, চিকেন পকোড়া সমস্ত কিছু দিয়ে দিয়েছে, মিষ্টি। সেগুলো খাওয়ার পরে আমরা একটুখানি বারান্দায় দাঁড়িয়ে গল্পগুজব করছিলাম। তারপর একটু পরে কেক কাটিং হবে। এখন দিদি কেকটা বার করছে, এবারে কেক কাটিং হবে, সবাই চলে এসছে।
কেক কাটিংয়ের পরে এবারে খাওয়া দাওয়া হবে। প্রথমে মা আর দিদি খেতে বসছে, এরপর আমি সৌরভ এলে খাবো। সৌরভ কেক কাটিংয়ের পরে একটু ওর কাজে বেরিয়েছে। মা আজকে পনির খাবে, কারণ মায়ের আজকে একাদশী, আর আমরা যে মেনুটা হয়েছে সেটাই খাবো। Fish finger, salad, rice, mutton, chutney, papad, মিষ্টি। খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো।
এইমাত্র বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখছি রোমিও এখন ছোটাছুটি করছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.